এখন আমার এই বিদেশি আমের ডাল কাটছি, এই আমের ডাল কেটে কলপ করব। এই একটা আম 500 থেকে 600 গ্রাম হয়। আম খাতি অনেক মিষ্টি এবং সুস্বাদু, যার কারণে এই গাছের আমটা হয় খুবই ছোট। এই গাছের আম হলো মিষ্টি কম, পাকলেও মিষ্টি হয় না। তাই আমি এখন আমের কলপ করতেছি। আপনারা সবাই কলপ করা শিখে নেন। এই একটা আম মনে করেন 600 থেকে 700 গ্রাম ওজন হবে একটা আম, এবং খুবই সুস্বাদু আম, খাইতে অনেক মজা। আপনারা যদি বাড়িতে কেউ কলপ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং আমি যেভাবে কলপ করতেছি এইভাবে এই আম গাছটা কলপ করবেন। আপনারা দেখেন কিভাবে কলপ করতে হয়। প্রথমে যে ডালটা আমি কাটছি এই ডালটা এইভাবে ছিলে নেবেন, ধারালো কোনো কিছু দিয়ে, ঠিক এভাবে ছিলে নেওয়ার পরে আপনারা সবাই শিখে নেন কীভাবে কলপ করতে হয়। কারোর বাড়িতে যদি ভালো জাতের আম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিভাবে কলপ করতে হয়। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কলপ করে জানাবেন। আমি আবার নেক্সট ভিডিওয় আপনাদেরকে দেখাবো যে কিভাবে আম গাছে কলপ করতে হয়। দেখেন এবারে আমি এই আমের ডালটা নিচ্ছি, নেওয়ার পরে হ্যাঁ, এখান থেকে এখানে আমি কলপ করতেছি। আপনারা সবাই দেখেন। আপনারা যাদের বাড়িতে মানে টক আম আছে বা হলো যে আমের ছোট হয় বড় হয় না এবং মিষ্টি কম হয়, সে আম ঠিক এভাবেই কলপ করবেন। সাথে কিন্তু কসটেপ লাগবে, 2-4-5 মিনিট বেশি হয় না।